গতকাল পূর্ব বর্ধমান জেলার প্রাণকেন্দ্র কার্জন গেটে বর্ধমান মেডিকেল কলেজের জুনিয়র সিনিয়র ডাক্তারদের একাংশের বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানের মূল বিষয়বস্তু হল আরজিকর মেডিকেল কলেজের নারকীয় অভয়া হত্যা ঘটনার যে প্রতিবাদী মুখ ডক্টর সুবর্ণ গোস্বামীকে অন্যত্র বদলির প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি। উপস্থিত ছিলেন বর্ধমান মেডিকেল কলেজের সিনিয়র ও জুনিয়র ডাক্তারদের একাংশ এবং সর্বোপরি অভয়ার বাবা ও মা। বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
বলেছেন এবং কেস ডায়েরি সঙ্গে নিয়ে যেতে বলেছেন। সুতরাং সিবিআই কী কাজ করেছিল তার পূর্ণ হিসাব শুক্রবার দিন হাইকোর্টে দিতে হবে এবং এইরকমভাবে যদি কোর্ট সিবিআইয়ের উপর চাপ সৃষ্টি করে অবশ্যই আমরা বিচার পাবো।
আপনি কি আশাবাদী এখনো পর্যন্ত? সিবিআই তো কাজ নিয়ে
সব সময় আশাবাদী।
আমরা তো আশা হারাইনি কখনো। আশা।
সিবিআইয়ের ভূমিকা নিয়ে কি বলবেন এখনো পর্যন্ত যে
সিবিআইয়ের ভূমিকা খারাপ ছিল বলেই আমাদের কোর্টের দরজায় দরজায় ঘুরতে হচ্ছে এবং কোর্টের কাছে আমরা কোশ্চেন রেখেছি এবং কোর্টের কাছেই আমরা অ্যান্সারগুলো চেয়েছি। কোর্ট কোথা থেকে উত্তরগুলো জোগাড় করে দেবে সেটা কোর্টকে ভাবতে হবে, সেটা আমাদের ভাবনার বিষয় নয়।
আজকে তো দিন ছিল, আজকে যা হয়েছে তাতে আপনারা কি খুশি?
হ্যাঁ, আজকে যে হয়েছে আমরা অবশ্যই খুশি, কেননা শুক্রবার দিন 28শে মার্চ তিনটে কোশ্চেন জজ সাহেব সিবিআইয়ের সামনে রেখেছেন এবং কেস ডায়েরি দেখতে চেয়েছেন। কেস ডায়েরি নিয়ে গেলেই তো সিবিআইয়ের কাজের হিসাব আদালতের সামনে উঠে আসবে।
এই যে বিচারে এত সময় লাগছে, এটা
আমাদের দেশের যেরকম ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সময় তো লাগবেই, আমাদের ধৈর্য রাখতে হবে। আমি তো বললাম, একটা উদাহরণ দিলাম, 2774 বার অ্যালবার্ট ফেল করার পরেও উনি কিন্তু বাল আবিষ্কার করেছিলেন। আমিও সেরকম ধৈর্য রাখবো এবং ভবিষ্যতে এই বিচার ছিনিয়ে আনবো।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
বলুন,
আরে দেবাশিস,
কোশ্চেন করবে কে?
কি বলার আছে বলুন আপনারা। আজ তো প্রায় 7 মাস হতে চললো, এখন পর্যন্ত বিচার অধরাধীন, কি বলবেন?
বিচার অধরা এটা বলবো না, লড়াই চলছে। Lower court, high court, supreme court সব জায়গায় মামলা আছে। বিচার আমরা যে শুক্রবার দিন
ছাড়ো না।
হাইকোর্ট যে প্রশ্নগুলো উত্তর সিবিআইয়ের কাছে চেয়েছে।